করলার মধ্যে আপনি যত ইচ্ছে ততই চিনি ঢালতে পারবেন, কিন্তু জীবনেও তা মিষ্টি বানাতে পারবেন না, কারণ তাকে বানানোই হয়েছে তিতা করে। আমাদের চেষ্টায় তাকে মিষ্টি বানানো কখনোই সম্ভব না। ঠিক তেমনি আমাদের জীবনে কিছু মানুষ আছে, তাদের যতই ভালোবেসে আপন মনে করি না কেন, তারা জীবনেও আমাদের আপন হয় না। শুধুমাত্র নিজের স্বার্থের জন্যই আমাদেরকে ব্যবহার করে। আর যখন তাদের স্বার্থ হাসিল হয়ে যায় তখন কিন্তু সম্পর্ক ছিন্ন করে চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel tiny world থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বারান্দা বাগানের সুন্দরীদের দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবার জীবন ফুলের মতো পবিত্র, সুন্দর আর ভালো থাকুক। সবাইকে একরাশ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ করছি। সকাল থেকে অনেক কাজ করেছি, যেহেতু বাসা চেঞ্জ করব, মাসও প্রায় শেষের দিকে, তো একটু একটু করে গুছগাছের কাজ শুরু করে দিয়েছি। আজকের ভিডিওটা ধরতে গেলে আমি সকাল 10টার পর থেকেই শুরু করেছি। আজকে কোনো রকম নাস্তার ভিডিও শেয়ার করিনি। বাসায় বাচ্চারা নেই, ওরা ওদের নানুর বাসায় বেড়াতে গেছে, আমরা দুই টুনাটুনি বাসায় আছি। তো তেমন করে আর রান্না বান্নার কোনো রকম প্যারা নেই, ওদের স্কুল বন্ধ ছিল। আর এই ভিডিওটা ছিল বেশ কয়েকদিনের আগের একটা ভিডিও। আজকে পাতলা কাপড়গুলো মেশিনে দিয়েছি, আর যেগুলো ভারী অনেক ময়লা হয়েছে, যেমন আমার হাজব্যান্ডের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট, এগুলো কিন্তু হাতে ডলে, মানে ব্রাশ দিয়ে ডলে তারপর হচ্ছে মেশিনে দেই। তো পাতলাগুলো হয়ে গেলে তারপর ভারীগুলো দিয়ে দিব। তো কিছু কিছু আর কি নিয়ম ফলো করে কাপড় চোপড় ধুই, তাহলে দেখা যায় কাপড়গুলো নতুন থাকে। অনেকে বলে মেশিনে কাপড় দিলে নাকি তাড়াতাড়ি ছিঁড়ে যায়, কাপড় পুরনো হয়ে যায়। আসলে বিষয়টা তেমন না, মুখ কথায় তো অনেক কথাই বলা যায়। তো এখন তো আমি ব্যবহার করছি, সেই জন্য আমি বুঝতে পারছি। একটু বুঝে শুনে কাপড়গুলো দিলে কাপড় কিন্তু সহজে নষ্ট হয় না। কাজ করতে করতে দেখা যায় একটা সময় অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, তখন কিন্তু অনেকটা খারাপ লাগে, এনার্জি পাই না। তো যখন দেখি আমি অনেক বেশি ব্যস্ত থাকবো, আমার কাজ থাকে প্রচুর, মাঝে মাঝে চেষ্টা করি এই শরবতটা বানিয়ে খাওয়ার জন্য, যদিও প্রতিদিন খেতে পারি না।
নিজের জিনিস বানাতে গেলে আলসামি লাগে, আর অন্যদের সময় দেখা যায় খুব এনার্জি নিয়ে রেডি করতে পারি। তো যাই হোক, এখানে আমি টক দইয়ের একটু শরবত বানিয়ে নিচ্ছি। এটার মধ্যে দিয়েছি শসা, কাঁচা হলুদ, আদা, দারচিনির গুঁড়া, পিঙ্ক সল্ট, লেবুর রস, এগুলো দিয়ে একসাথে ব্লেন্ড করে আমি একটা জুস বানিয়ে নিয়েছি। এটা ওয়েট লস ড্রিঙ্কসও বলা যায়। আর এটা খেলে শরীরে যে বাতের ব্যথা থাকে সেটা অনেকটা কমে যায়, প্লাস ত্বকটাও অনেকটা উজ্জ্বল হয়। আর কাঁচা হলুদ তো এমনিতেই ত্বকের জন্য, শরীরের জন্য অনেক ভালো। যারা একটু হেলদি আমার মতো একটু ডায়েট করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলেই টক দইয়ের এই শরবতটা বাসায় বানিয়ে খেতে পারেন। এটা খেলে 3-4 ঘন্টা আপনার কোনো ক্ষুধা লাগবে না, শরীরে অনেক বেশি এনার্জি পাওয়া যায়, প্লাস হচ্ছে শরীরটা অনেক বেশি ঠান্ডা থাকে, যেহেতু টক দই তারপর শসা আছে। সত্যি কথা বলতে গাছ আমার অনেক বেশি ভালো লাগে, গাছের কালেকশন নিজের করে রাখতে অনেক বেশি ভালোবাসি, গাছের যত্ন নিতেও ভালোবাসি। তো দেখা যায় নার্সারিতে গেলে যে গাছটা চোখে দেখার মতো, চোখ শান্তি হওয়ার মতো, সেটা নিয়ে আসি। ওনারা তো নাম বলে দেয় গাছের, কিন্তু আমি নাম মনে রাখতে পারি না। তো তেমন হচ্ছে এই গাছটা, এই গাছটার নাম না জানার কারণে এটাকে আমি কচু পাতা বলি। আমার বেডরুমের বারান্দায় বেশ অনেকটা জায়গা জুড়ে শুধু উনি দখল করে রেখেছে, উনি কাউকে আর জায়গা দেয় না। ওনার এত পরিমাণের বংশবিস্তার হয়েছে, মানে আমি কি করব বুঝতে পারছিলাম না। কিছুদিন যাবত শুধু চিন্তা করছিলাম যে উনাকে একটু পাতলা বানিয়ে দেই। ওনাকে ছাঁটাই করার পর এই পাতাগুলো দেখে এত বেশি আফসোস লাগছিল, মানে ফেলতে ইচ্ছা করছিল না। এগুলোকে কিভাবে রাখবো সেটাও আমার জানা নেই। তো বাসায় একটা টব খালি আছে, চিন্তা করেছি এই টবটাতে আবার কিছুটা অংশ লাগিয়ে দেব। এই সম্পর্কে আসলে আমার ধারণা নেই এই গাছটাকে কিভাবে লাগাতে হয়। তা আমি বুদ্ধি করেছি যে মানি প্ল্যান্টের মতো কেটে কেটে তারপর একটু পানিতে ভিজিয়ে রাখি, যদি বাঁচে আর কি, যদি শিকড়গুলো ছাড়ে নতুন, তখন আর কি একটা টবে লাগিয়ে দিব, সেটা ইনডোর প্ল্যান্ট হিসেবে রাখবো আর কি। তো জানি না আমি কি ভুল করছি না ঠিক করছি, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে তারপর আমি গাছটার কোনো একটা ব্যবস্থা করব। মানে এত কষ্ট করে গাছটা ছাঁটাই করেছি, এখন এইগুলো ফেলে দিতে খুব খারাপ লাগছিল। পাতাগুলো কিন্তু অনেক সতেজ, টাটকা, একদম সবুজ হয়ে আছে। যারা গাছকে ভালোবাসেন আসলে তারাই এই জিনিসটা বুঝতে পারবেন। কেন জানি আমার অনেক বেশি খারাপ লাগে, আমার দ্বারা যদি কোনো একটা গাছের পাতা ছিঁড়ে যায় বা পড়ে যায়, বিষয়টা অনেক কষ্ট লাগে আর কি। তো যাই হোক, কোনো রকম এগুলোকে একটা থাকার জায়গা দিয়েছি। আপনারা কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টস পেলে তারপর আমি এগুলোর একটা ব্যবস্থা করব আর কি।
12ই সেপ্টেম্বর আমার হাজবেন্ডের বার্থডে গিয়েছে, আর সেদিন রাতেই আমরা গ্রাম থেকে বাসায় ফিরেছিলাম। তেমন করে আর কোনো রকম সারপ্রাইজ প্ল্যান করতে পারিনি। তো বাচ্চারা হচ্ছে ওর বাবার জন্য একটা কেক এনেছে সারপ্রাইজ হিসেবে। তো চেষ্টা করি আর কি প্রতি বছর ওনাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য, এবছর তেমন করে পারিনি। তো পরের দিন হচ্ছে আমরা রাতের বেলা গিয়েছিলাম mawa, আমরা দুই টুনাটুনি, বাচ্চারা তো ওর নানুর বাসায় ছিল। তো এখন হচ্ছে mawa আসছি আমরা ইলিশ খাওয়ার জন্য। আর এখন তো ইলিশের সিজন, একদম ভরপুর ইলিশ পাওয়া যাচ্ছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে ইলিশের থেকে ইলিশের ডিমের প্রতি অনেক বেশি নেশা। উনি মাছ খেতে যায় না, উনি ডিম খেতে যায়। আর আমার হচ্ছে মাছ খাওয়ার নেশা। তো দুইজনেই গেলাম আর কি মাছ খাওয়ার জন্য, প্লাস হচ্ছে দুইজনকে একটু সময় দিব। অনেকদিন যাবত দুইজন একা বের হওয়া হচ্ছে না বিভিন্ন ব্যস্ততার কারণে। আসলে সংসারের ব্যস্ততা, ব্যবসার ব্যস্ততা এগুলো তো থাকবেই, তারপরও দিন শেষে দুইজনকে একটু টাইম দেওয়া জরুরি। নিজেদের মধ্যে যত মান অভিমান থাকে সেগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করা দরকার, তাহলে দেখা যায় কি সম্পর্কটা অনেক মজবুত হয়। মাওয়াতে যারা ইলিশ খেতে যান তারা আসলে একটু চোখটা খুলে ভালো করে দেখে শুনে মাছটাকে যাচাই বাছাই করে দেন হচ্ছে মাছ কিনবেন। তারা কিন্তু অনেক জালিয়াতি করে। ওনারা সবসময় প্রথমে পচা আগের মাছগুলো দেখাবে, সেটা আপনাকে দেখে শুনে ভালো টাটকা মাছটা বেছে তারপর নিতে হবে আর কি। তো অনেকগুলো দেখিয়ে হচ্ছে আমরা একটা নিয়েছি, যেহেতু আমরা দুইজন। আর উনি সবসময় দেখে ডিমওয়ালা বড় মাছ, আর আমার হচ্ছে ডিমওয়ালা বড় মাছ ভালো লাগে না। ডিমওয়ালা বড় মাছ কিন্তু খেতে তত একটা স্বাদ লাগে না। ডিম ছাড়া ইলিশ মাছটা খেয়ে দেখবেন কত স্বাদ, আর ডিমওয়ালাটা খেয়ে দেখবেন। তা আমার হাজবেন্ড হচ্ছে ডিম ছাড়ার সময়ে যেই মাছগুলো হয় সেগুলো কিনে, সেটা কিন্তু ডিম খেতেই ভালো লাগে, মাছটা আর ভালো লাগে না। তো এবার হচ্ছে একটু ডিম ছোট দেখে আর কি মাছটা নেওয়া হয়েছে, যেহেতু আমরা দুইজন মানুষ। এবার অনেকদিন পর mawa আসছি দুইজনে। এখন তো ইলিশের সিজন, চারদিকে ইলিশের ছড়াছড়ি। তো দেখা যায় মাওয়ার স্টাইলে যতই বাসায় ইলিশ মাছ ফ্রাই করি, লেজ ভর্তা করি, কেন জানি তাদের মতো স্বাদ পাই না, এত একটা মজা হয় না। তো দেখা যায় মাসে একবার আসাই হয় এখানে বাচ্চাদের নিয়ে। তো এখন হচ্ছে লেজের ভর্তাটা করা হয়েছে, আর এখন তাদের হাতের একটা স্পেশাল সালাদ বানানো হয়, শসা, টমেটো, বিভিন্ন ধরনের আচার দিয়ে। এই সালাদটা খালি খেতে অনেক বেশি ভালো লাগে। তো যখনই যাই এই সালাদটা আমার খাওয়া হয়, এত বেশি টেস্ট হয়। তো যারা mawa যান ইলিশ খেতে তারা ইলিশের পাশাপাশি এই সালাদটা খাবেন, অনেক বেশি ভালো লাগে আর কি সালাদটা। সরিষার তেলে গরম গরম ইলিশ মাছ ভাজার সঙ্গে গরম গরম ভাত, পছন্দের খাবার থাকলে তো ক্ষুধা এমনিতেই বেশি লেগে যায়। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি।
সঙ্গে আমরা দুইটা বেগুনও নিয়েছি, আমাদের অ্যালার্জি আছে তারপরও দুইটা নিয়েছি। আর বেগুন ছাড়া দেখা যায় ইলিশ মাছ খেতে ভালো লাগে না। ইলিশ মাছ ভাজা মানেই হচ্ছে বেগুন ভাজা। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি প্রথম দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় প্লিজ আপনাদের কাছে অনুরোধ, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। mawa তে শুধু ইলিশ পাওয়া যায় না, এখানে গেলে আপনি বিভিন্ন ধরনের ঘরের জিনিসও কিনতে পারবেন। বিভিন্ন আইটেমের ডেকোরেশনের জিনিস আছে, আর্টিফিশিয়াল জিনিসগুলো পাওয়া যায়, মাটির জিনিস থেকে শুরু করে বেতের, বাঁশের সব কিছুর জিনিসপত্র আর কি পাওয়া যায়। তো আমার কেন জানি মৃৎশিল্পর দিকেই বেশি টানে, মাটির জিনিস দেখলে নিজেকে আর আমি সামলাতে পারি না, ছুটে চলে যাই সেখানে আর এক নজরে শুধু চেয়ে থাকি। তো আমি যেহেতু গিয়েছি কিছু না কিছু তো কেনাকাটা করবই আমি, এটা আমার এক ধরনের অভ্যাস বলা যায়। যদি কোনো জিনিস দেখি কোথাও গেলে কিছু একটা স্মৃতি নিয়ে আসি আর কি। তো এখান থেকেও আমি অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা হয়তো আজকের ভ্লগে শেয়ার করব না, আগামী ভ্লগে শেয়ার করব। আর এখানে মাটির পাতিলগুলো বেশি ভালো লাগে, মাটির কড়াই আছে আমার, আর মাছ ধোয়ার যে একটা বল দেখালাম সেটাও আমার আছে। তো এগুলো আর আমার কেনা হয়নি। তো সব কিছুই আছে, তারপরও কেন জানি মনে হয় যে না, একটা জিনিস সংসারের কিনতে পারলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, তখন নিজেকে মহারানী মহারানী লাগে আর কি, ভাগ্যবতী লাগে। এই বেতের ঝুড়িগুলো চাচ্ছিল 150 টাকা করে। আমার অনেক ইচ্ছে ছিল দুইটা বেতের ঝুড়ি কিনবো, কিন্তু দাম শুনে চোখ একদম কপালে উঠে গেছে। এখানে তারা অনেক বেশি পরিমাণের দাম চায় আর কি। বুঝে শুনে যদি জিনিস কিনতে পারেন তাহলে কিন্তু ঠকবেন না, জিতে আসবেন, কিন্তু জিনিসগুলো আপনাকে যাচাই বাছাই করে তারপর কিনতে হবে আর কি। mawa তে গেলে সবসময় দেখা যায় পকেট ভর্তি টাকা নিয়ে গেলে পকেট খালি করে আসতে হয়, এমন একটা অবস্থা। এখানে বাবুই পাখির বাসাগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। আমার বাসায় একটা আছে, সেই জন্য আমি আর নিলাম না। আর টিউলিপ ফুলও পাওয়া যাচ্ছিল, টিউলিপ ফুল এক পিস হচ্ছে 30 টাকা করে চাচ্ছিল ওরা। এখানে টিউলিপ ফুলের দামটাই আমি কম দেখেছি, তুলনামূলক অন্য সবকিছু অনেক পরিমাণের দাম চাচ্ছিল। তো যেগুলো নেওয়ার মতো মনে হয়েছে সেগুলোই আর কি নিয়েছি। আজকের এই mawa র ভ্লগটা সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে যায় প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।